নমস্কার, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে শুরু করছি, মূল্যবোধ সম্পর্কে কিছু কথা আলোচনা। শৈশব থেকে শিক্ষার্থীদের মূল্যবোধ সম্পর্কে জানানো ও শেখানো দরকার, যাতে করে এক সুস্থ সুন্দর সমাজ ফিরে পাওয়া যায় ও গড়ে তোলা যায়। তাই পুঁথিগত শিক্ষার সঙ্গে সঙ্গে নৈতিক শিক্ষা তথা মূল্যবোধের শিক্ষা শিক্ষার্থীদের থাকা জরুরি। ছোট থেকে ছেলে মেয়েদের এই শিক্ষায় শিক্ষিত করার জন্য প্রত্যেক পিতা, মাতা, দাদু, দিদিমা, গুরুজন, শিক্ষক, শিক্ষিকাগণ সবার ঐকান্তিক প্রচেষ্টা যেন থাকে, তার মাধ্যমে যেন সুন্দর সমাজ গড়ে ওঠে। ভালো সমাজ গড়ার দায়িত্ব সবার রয়েছে। তাই সবাই যেন উপযুক্ত সময়ে সুশিক্ষাকে কর্মক্ষেত্রে সঠিকভাবে কাজে লাগাতে পারে। তাই কোনটি ন্যায়, কোনটি অন্যায়, কোনটি উচিত, কোনটি অনুচিত, কোনটি ভালো, কোনটি খারাপ তা জানার জন্য মূল্যবোধ ও মূল্যবোধের শিক্ষা জানতে হবে। মূল্যবোধ কী? মূল্যবোধ হলো একটি বোধ বা উপলব্ধি যা কোনো কিছুর প্রতি মূল্য আরোপ করা বা গুরুত্ব দেওয়াকে বোঝায়। মূল্যবোধ হলো মানুষের মধ্যে থাকা ভালো গুণ, যা মানুষকে প্রতিনিয়ত সঠিক পথ দেখাতে সাহায্য করে। সেই ভালো গুণের দ্বারা একজন আরেকজনকে বিচার বিবেচনার মাধ্যমে সঠিকভাবে পথ দেখাতে পারে। একজন ছেলে কিংবা মেয়ের মূল্যবোধ যদি না থাকে, তাহলে সে ভুল পথে পরিচালিত হয়ে অসৎ কাজে লিপ্ত হয়ে পড়ে, যার ফলস্বরূপ অকালে বহু মূল্যবান জীবন হারিয়ে যায়, তাদের বেঁচে থাকার স্বাধীনতাটুকু কেড়ে নেওয়া হয়। মূল্যবোধের শিক্ষা আত্মসংযম, নিজেকে সংযমী হয়ে পথ চলতে হয়, যাতে করে মনের একাগ্রতা বাড়ে। আত্মসচেতনতা, নিজের প্রতি সচেতনতা থেকে পথ চলতে পারলে তবেই আসবে সফলতা। আত্মবিশ্বাস, নিজের প্রতি আস্থা ও বিশ্বাস রেখে পথ চলতে পারলে তবেই হবে সুনাগরিক। আত্মনির্ভরতা, নিজে পারব, নিজের প্রতি নির্ভর থেকে পথ চলা হলো সফলতার সিঁড়ি বা ধাপ। অনুসন্ধিৎসা, নিজের সফলতার দিকে এগোতে হলে কোনো কিছু শেখার জন্য জানার আগ্রহ প্রকাশ বা খোঁজাই হলো অনুসন্ধিৎসা। সাহসিকতা, নিজের সফলতার দিকে এগোতে হলে সাহসের সঙ্গে পথ চলতে হবে। সহযোগিতা ও সহানুভূতি, অপরকে সহযোগিতা, অপরের সহানুভূতির সাহায্যে জীবন গড়ে ওঠে ও চরিত্রবান হওয়া যায়।
সৎসঙ্গ, সৎ ব্যক্তির সাহচর্যে থাকলে সৎ মনোভাবাপন্ন ব্যক্তি হওয়া যায়। সত্যবাদিতা, সত্য কথা বলা ব্যক্তি মহৎ গুণের পরিচয় দেয়। শৃঙ্খলাবোধ, ছোট থেকে নিয়ম শৃঙ্খলার মধ্যে বড় হলে এক শৃঙ্খলাপরায়ণ ব্যক্তি হিসাবে পরিচয় পায়। শিষ্টাচার, শিষ্টাচারের দ্বারা চরিত্র সংশোধন হয়, আদর্শ মানুষ হতে সাহায্য করে। ভদ্রতা, নম্রতা, এর দ্বারা একজন ব্যক্তির সৎ চরিত্রের প্রকাশ পায়। দৃঢ়তা, যে কোনো কাজ দৃঢ়তার সঙ্গে করলে তবেই আসবে সফলতা। ভালোবাসা, যে কোনো কাজ ভালোবেসে করলে আসবে সফলতা এবং কাউকে ভালোবেসে মহত্ব লাভ করা যায়, শত্রুতা করে মহৎ হওয়া যায় না। উদ্যম ও পরিশ্রমী, কোনো কিছু কাজ উদ্যম ও পরিশ্রমের ফলে করলে সফলতা আসে, কারণ উদ্যম ও পরিশ্রমই হলো সাফল্যের জননী। ধৈর্য, ধৈর্য সহকারে যে কোনো কাজ করলে আসবে সফলতা ও জয়, পরাজয় তার কাছে হার মানবে। বিচার বুদ্ধি সম্পন্ন হওয়া, একজন ব্যক্তি বহুজনের সঙ্গে মেলামেশা করে তার চিন্তা শক্তিকে বাড়িয়ে বিচার বুদ্ধি সম্পন্ন ব্যক্তি হতে পারে। বিবেক, বিবেকবান ব্যক্তি অর্থাৎ যার মধ্যে অন্যায়, ন্যায়, ভালো, মন্দ, সত্য, অসত্য, ধর্ম, অধর্ম, উচিত, অনুচিত এই দিকগুলি বিচার করার অন্তর্নিহিত শক্তি থাকে, তিনি হলেন চরিত্রবান ব্যক্তি, তিনি বিবেকবান ব্যক্তি। শালীনতাবোধ, শালীনতা বজায় রেখে অর্থাৎ ভদ্রতা বজায় রেখে কথা বলা, ব্যবহার করা হলো চরিত্রবান ব্যক্তির লক্ষণ। দেশপ্রেম, দেশের মানুষের প্রতি সমবেদনা জানানো, জনসাধারণকে অবহেলা না করে তাদের মর্যাদা রক্ষা করা, সম্মান ফিরিয়ে দেওয়া, দেশকে ভালোবাসা, এটাই হলো দেশপ্রেম। দেশপ্রেম ও মানবপ্রেমের এক দৃষ্টান্ত পুরুষ হলেন স্বামী বিবেকানন্দ, যার আসল নাম নরেন্দ্রনাথ দত্ত। তিনি বলেছিলেন, ওঠো, জাগো, যতদিন না লক্ষ্যে পৌঁছাচ্ছ ততদিন নিশ্চিন্তে থেকো না। ওঠো, আর একবার ওঠো। ত্যাগ ছাড়া কিছুই হতে পারে না। অন্যকে যদি সাহায্য করতে চাও তবে তোমার নিজের অহং ত্যাগ করতে হবে। এই সমাজ এত কলুষিত হয়ে পড়েছে যে এই ধরনী আর নিতে পারছে না, সহ্যের অতীত হয়ে উঠেছে ও উঠছে। তাই ঈশ্বরের কাছে আমার প্রার্থনা, চারিদিকে এত আর্তনাদ, বুক ভরা কান্না, যন্ত্রণা, এত কষ্ট, এত লড়াই আর দেখা যাচ্ছে না। তাই ন্যায়ের জন্য, সত্যের জন্য যেন সঠিক বিচার হয়, অন্যায় আর অসৎ যেন উপযুক্ত শাস্তি পায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। মানুষের সচেতনতার উদ্দেশ্যে তাদের মোটিভেট করতে ভিডিওটি শেয়ার করুন, যাতে সবার উপকারে লাগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর সবার মঙ্গল করুক।